অনেক আগের কথা, পৃথিবীতে মানুষের পাপ ও অন্যায় এত বেড়ে গিয়েছিল যে তারা সঠিক পথ ভুলে গিয়েছিল। allah তাআলা তখন মানুষের জন্য নুহ আলাইহিস সালামকে নবী করে পাঠালেন। নুহ আলাইহিস সালাম তাদের সত্য পথে ডাকার চেষ্টা করলেন। তিনি বললেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, পাপ কাজ ত্যাগ করো, নতুবা আল্লাহর শাস্তি নেমে আসবে। কিন্তু অধিকাংশ মানুষ তার কথা শুনতে চাইল না, বরং তারা নুহ আলাইহিস সালামকে অবজ্ঞা করলো, ঠাট্টা বিদ্রুপ করলো। তারা বলল, তুমি পাগল, আমাদের ভয় দেখিয়ে কিছুই করতে পারবে না। এত কিছুর পরও নুহ আলাইহিস সালাম 950 বছর ধরে তাদের সত্য পথে ডাকতে থাকলেন, কিন্তু খুব অল্প সংখ্যক মানুষ তাদের ডাকে সাড়া দিল। নৌকা নির্মাণের নির্দেশ দিল। allah তাআলা এবার নৌকা নির্মাণের নির্দেশ দিল। অবশেষে allah তাআলা নুহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, পাপীদের জন্য এক মহাপ্লাবন আসতে চলেছে। তিনি নুহ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, তুমি একটি বিশাল নৌকা তৈরি করো, এতে তোমার পরিবার, বিশ্বাসী লোকজন এবং প্রতিটি প্রাণীর একজোড়া নিয়ে তোলো। নুহ আলাইহিস সালাম আল্লাহর আদেশ পালন করে নৌকা বানাতে শুরু করলেন। পাপীরা আবার তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে লাগলো। তারা বলল, একজন নবী হয়ে তুমি নৌকা বানাচ্ছ, এ কেমন কথা? কিন্তু নুহ আলাইহিস সালাম তাদের কথায় কর্ণপাত করলেন না। তিনি জানতেন allah যা বলেছেন তা অবশ্যই সত্য। একদিন আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেল। হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হলো। নদী, খাল, ঝর্ণা সব উপচে উঠল। চারিদিকে কেবল পানি আর পানি। আল্লাহর হুকুমে নুহ আলাইহিস সালাম নৌকায় উঠে পড়লেন। সঙ্গে ছিলেন তার পরিবার, অনুসারীরা এবং প্রতিটি প্রাণীর এক জোড়া। পানি এতটাই বেড়ে গেল যে পাহাড় পর্বতও ডুবে গেল। যারা নুহ আলাইহিস সালামের কথা বিশ্বাস করেনি তারা সবাই পানিতে ডুবে গেল। কেবল নৌকায় থাকা মানুষ এবং প্রাণীগুলো রক্ষা পেল। অনেকদিন পর আল্লাহর আদেশে বৃষ্টি থেমে গেল। পৃথিবীতে আবার শুষ্ক হতে শুরু করলো। নুহ আলাইহিস সালামের নৌকা এক সময় একটি পর্বতের চূড়ায় এসে স্থির হলো। সেই পর্বতের নাম ছিল জুদি পর্বত। নুহ আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা আল্লাহর প্রকৃত কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং নতুনভাবে জীবন শুরু করলেন। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, নুহ নবীর এই গল্প আমাদের শেখায় আল্লাহর প্রতি ঈমান আনা কতটা গুরুত্বপূর্ণ। এটি ধৈর্য, বিশ্বাস এবং সঠিক পথে থাকার জন্য একটি মহৎ উদাহরণ। যারা পাপাচার করে তারা শেষমেশ ধ্বংস হয়, আর যারা আল্লাহর পথে থাকে তারা রক্ষা পায়।